বাংলাদেশের প্রত্যন্ত সীমান্ত অঞ্চলের একটি রহস্যময় বাজারের গল্প। শ্রীবরদীর কর্ণঝোড়া নদীর তীরে অবস্থিত প্রতিদিন সকালের এই পাইকারি হাট, যা মেঘাদল বাজার নামে পরিচিত হলেও লোকমুখে শয়তান বাজার নামেই বেশি চর্চিত। কেন এই বিচিত্র নাম, কি ইতিহাস রয়েছে এই নামের পেছনে, জানবো এই ভিডিওতে। জানবো এই বাজারের প্রতিটি কোণে লুকিয়ে থাকা স্থানীয় কৃষকদের সংগ্রামের গল্প, সীমান্তের জুম চাষিদের জীবনযাত্রার ছবি আর নামের পেছনে লুকিয়ে থাকা মিথ। চলুন ঘুরে দেখি এই ঐতিহ্যবাহী শয়তান বাজার। সুপ্রিয় দর্শক, শেরপুর জেলার শ্রীবরদীর থানার কর্ণঝোড়া নদীর পাড়ে শতদল চৌরাস্তা বাজার, যাকে শয়তান বাজার নামে অধিকাংশ মানুষ চেনে, তো সেই বাজার, সকালের বাজার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা এসছি, একটু দেরি হয়ে গেছে, বাজার প্রায় ভেঙে যাওয়ার মতো অবস্থা এই সময়। তো যেটুকু আছে আপনাদের সামনে তুলে ধরবো এই শয়তানের বাজার এবং এই বাজারের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি। এটা খুবই প্রাচীন একটা বাজার। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আজকের পর্বটা আমরা এখান থেকেই শুরু করছি। প্রতিদিন ভোরবেলা এই বাজারে স্থানীয় জুম চাষিরা তাদের উৎপাদিত বরবটি, লাউ, শিম ও নানান মৌসুমি ফসল নিয়ে ভিড় জমান কর্ণঝোড়া নদীর তীরে, যা পাইকারি বিক্রি হয়। এই বাজার থেকে সংগ্রহ করা পণ্য রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্তে পাঠানো হয়। এখানকার তাজা শাকসবজি, ফলমূল আর অন্যান্য ফসল দেশের মানুষের নিত্য প্রয়োজনীয় পণ্যের চাহিদা মেটায়। এই বাজারটি একদা অঞ্চলের মানুষেরও জীবন জীবিকার মূল ভিত্তিভূমি। শত শত বছর ধরে বাজারের সাথে জড়িয়ে আছে স্থানীয় কৃষকদের সংগ্রাম ও স্বপ্নের গল্পগুলো। দর্শক, শুনলাম এই শয়তান বাজারে প্রচুর পরিমাণে বরবটি ওঠে। হ্যাঁ, আরো আসবে, দশটার পরে আসা শুরু হবে।
আসবো ভোরভোর আসবো, দশটার পরে আসবো।
আচ্ছা আচ্ছা, আমদানি করে হয় প্রচুর, প্রচুর আমদানি হয়।
হ্যাঁ, প্রচুর আমদানি।
এই যে দর্শক দেখুন, বরবটি সাইকেলে করে করে নিয়ে এসে ভাইয়েরা বিক্রি করছে। এই যে বরবটি, একদম কৃষকরা নিয়ে এসে বাজারে, আর এখান থেকে ব্যাপারী ভাইরা কেনে নাকি? এখান থেকে বিভিন্ন বাজারে যায় না ভাই খুচরা মূল্যে বিক্রির জন্য বরবটিটা। ভাই কত করে যাচ্ছে আজকে ধরা? হ্যাঁ, উনিশশো টাকা মন আর কি, তাই তো?
আঠারোশো উনিশশো দুই হাজার
আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখুন কৃষকরা তাদের উৎপাদিত পণ্য কিভাবে কাঁধে বেঁধে ট্র্যাডিশনাল পদ্ধতিতে এই অঞ্চলে বিপণন করতে নিয়ে আসে এই শয়তান বাজারে বরবটি। ভাই নিজেই আমদানি উৎপাদন করছেন? রাখেন ভাই, কষ্ট হইতেছে আপনার, রাখেন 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 রাখেন। ভাই ক্ষেত করছিলেন ভাই?
তেতাল্লিশশো দুই হাজার একদম।
ভাই আর নিজের ক্ষেতের?
দুই হাজার।
নিজের ক্ষেতের নিজের ক্ষেতের বরবটি দর্শক এই যে আমাদের কৃষক ভাইরা নিয়ে আসছে, সে কিন্তু আসার সাথে সাথেই এখানে ব্যাপারী ভাইরা দামাদামি করছে, তো যার জন্য ব্যস্ত হয়ে পড়ছে।
হ্যাঁ, নিজের
আর কত করে মন দেবেন ভাই আজকে?
দুই হাজার দুই হাজার
উনিশশো দুই হাজার। আচ্ছা আচ্ছা, দুই হাজার চাইছে দর্শক, উনিশশো পঞ্চাশ পর্যন্ত দাম উঠছে। এই যে ডাকাডাকি চলছে, বিক্রি হয়ে গেল সব ভাই? সব বিক্রি। হ্যাঁ, এই যে প্রচুর এইখানে তো দেখা যায় ভাই শিমুল্লা আলু প্রচুর। হ্যাঁ প্রচুর প্রচুর। হ্যাঁ আচ্ছা, এটা এটা কি পাহাড়ি সাইডে আপনার বেশি হয় না শিমুল্লা আলু? গারো পাহাড়ে, গারো পাহাড়ের শিমুল্লা আলু। আবার এটা আবার গারোরাও খেতে অনেক বেশি পছন্দ করে। হ্যাঁ,
সবাই খায়, গারো মুসলমান সবাই।
এ কত করে নিলেন মন? কত করে নিলেন? বারোশো টাকা মন। আপনারা কোথায় বিক্রি করবেন ভাই? শাল মারা যাবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। দিয়ে দর্শক সামনে সম্ভবত আড়ত আছে, এই আড়ত থেকে আপনার বরবটি আসছে গাড়িতে করে, ভটভটি গাড়িতে করে। আর এখানে সবাই কিন্তু এটাকে ভটভটি গাড়ি বলে। আর ভটভটিতে করে নিয়ে আসতে আসছে বরবটি। এই যে দেখুন আরও প্রচুর পরিমাণে নিয়ে এসে, এবং এখানে যারা ক্রয় করে তারা কিন্তু এখানে নিয়ে গিয়ে এই যে বাছাই করতেছে। এই যে দেখুন, এই যে বাছাই করতেছে কাকারা। কাকা এত সুন্দর করে এই যে বাছাই টাছাই করছেন, খাওয়াইবেন তো ঢাকার মানুষের।
ঢাকারে মানুষের খাওয়াইবো, আমরা তো খাইতে পারবো না।
আমাদের দেশের তরকারি আমাদের কৃষকরা কষ্ট করে উৎপাদন করে এনে নিয়ে আইছে, নিয়ে আইয়া কিনছে, কিনা তারপরে এই যে বানছে, বাইন্দা সুন্দর করে পাঠাই দিব ঢাকায়। ওই যে ঢাকার মানুষ যেন মোটা হয়ে যাইতেছে, দেখছেন? ঢাকার মানুষ কিন্তু মোটা হয়ে যাইতেছে ওই যে। আর আমাদের এখানকার মানুষ কিন্তু এই বরবটি খাইতেছে না, পরিশ্রম করতেছে কিন্তু কাম হইতেছে না, কাম হইতেছে না, চেহারা কিন্তু বাড়তেছে না।
পরিশ্রম করে ছুটা হইতেছে,
অবশ্য একটা কথা হলো কি, পরিশ্রম করলে চেহারা হয় না। দেখুন বরবটির চেহারা, সুন্দর বরবটি, স্বাস্থ্যবান বরবটি। এই যে আমার আর এক কাকা বানতাছে, দেখেন এই যে, এই যে বানতাছে কাকা, ঢাকায় নিয়ে যাবে। আর এই যে ঢাকার মানুষ পাশেই বসে রয়েছে,
এখান থেকে কেজি প্রতি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা।
ডিফারেন্স হয়ে যায় ঢাকায় গিয়ে।
ওই যে গাড়ি ভাড়া আছে, উনি বললো পঞ্চাশ টাকা কিনা হচ্ছে
এইখান এখান থেকে পঞ্চাশ টাকা কেজি পড়তেছে, ঢাকায় গিয়ে একশো।
একশো।
আশি আশি আশি
আশি ডাবল আর কি, ডাবল ডাবলে বিক্রি হয়।
মানে ডাবল।
দর্শক, জুমের যে উৎপাদিত ফসল বরবটি, এখানে এরা বলে বরবটি, আমরা আবার আমাদের অঞ্চলের ভাষায় বলি লুদ্ধা। এই একটা আড়ত, এখানেও দেখুন বাছাই চলছে, প্রচুর পরিমাণে আমদানি হয়। একটা মজার কথা, এখানে বরবটি ভটভটি দিয়ে নিয়ে আসে নাকি, দুটার সাথে বেশ মিল আছে, একটা সামঞ্জস্যতা রয়েছে বরবটি আর ভটভটি। এই যে কাকারা কিন্তু বাঁধছে, সব ঢাকায় যাবে? ঢাকায় যায় ভাই, এখানকার সব পণ্য না? আরও আসবে নাকি ভাই? আরও আসবে না? কতক্ষণ ধরে আসবে?
এই, দুপুর।
দুপুর একটা পর্যন্ত।
ইয়েস।
তারপরে এখান থেকে আপনারা গাড়ি ভরে একদম ঢাকায় পাঠিয়ে দেবেন।
জি।
ঢাকায় বিকেলে বিক্রি হবে কি, তাই না?
জি, যেদিন রাত হয়ে যাবে তারপর বিক্রি হবে।
রাতে কিংবা সকালের দিকে বিক্রি হবে। দর্শক দেখুন, এই যে পাহাড়ি জনপদের যে জুম চাষিরা যে বরবটি উৎপাদন করেছে, এই বরবটি কিন্তু ঢাকা শহরে এখান থেকে বিপণন হয়, প্রচুর আমদানি হয় এখানে। এই এই অঞ্চলটাতে সবচেয়ে বেশি উৎপাদন বরবটিই হয়, তাই না ভাই?
জি।
বরবটি, লাউ, হ্যাঁ,
লাউ হয়, তবে লাউ তো আজকে কম দেখলাম ভাই।
প্রচুর পরিমাণে সেটা উৎপাদন উৎপন্ন হয় আর কি।
হয় কিন্তু
বরবটি, লাউ, তারপরে হলো বেগুন, হ্যাঁ, এগুলো আর কি শীতকালীন সবজি এগুলো আর কি।
বেগুন, মানে শীতকালীন যাবতীয় মৌসুমি ফসল যেগুলো আছে সব উৎপাদন হয় এখানে, তাই না?
মৌসুমি যে ফসলগুলো এগুলো উৎপন্ন হয় এখানে।
আর তবে এখন যেটা দেখতে পাইলাম সবচেয়ে বেশি সেটা হলো এই যে বরবটি, এই যে বাছাই চলছে এখানে দেখুন, এই যে ফ্রেশ প্রথমে আসে এখানে মাপ দেয়, মাপ দেওয়ার পর কিনে তারা এখানে নিয়ে এবার ফ্রেশ যেটা রয়েছে সেটাকে বাছাই করে আলাদা করছে।
বরবটি।
এবার সাদা যেগুলো আছে সেগুলোকে এর ভেতর থেকে বাদ দিচ্ছে, বাদ দিয়ে যেটা একদম ঝকঝকে সেটা কিন্তু মাপছে। এই মাপ দেওয়ার মধ্যে কিন্তু কোনো আপনার ওজন করা নাই, এটা শুধু মোঢা বাঁধা, তাই না ভাই?
জি জি ভাইয়া,
এটা মোঢা বাঁধা, মোঢা বেঁধে এইভাবেই চলে যাবে। হয়তো আবার ঢাকায় গিয়েও এটার একটা মাপ দেওয়া হবে যারা কিনবে। ঢাকায়ও কি এটা মাপ দিয়ে নেবে নাকি ভাই?
জি জি জি
ঢাকায়ও মাপ দিয়ে নেবে, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, আমরা শয়তান বাজারে একটা হোটেলে এসছি, তো এখানকার যে হোটেলওয়ালা ভাইয়েরা তারা রিকমেন্ড করলো আমাদের ভাত খাওয়ার জন্য, তাই না আনোয়ার ভাই?
আলু ভর্তা আছে?
হ্যাঁ, মানে এখানে এখানে ভাতের চালটা মানে দেখে খুব ভালো লাগলো।
কারণ আমরা সকাল থেকে বেরিয়েছি, কিছু খাইনি। এই যে
শেরপুরের চালটা খুব সুন্দর।
তরকারি দেখলাম মোটামুটি ভালো।
পছন্দ হয়েছে কবির ভাই, চাল কেমন লাগছে?
এই যে গুড়া মাছ,
ও
এটা না ভাই, আপনারা এটা খাই নাই তো কেমনে বলি কেমন লাগছে?
এটা দেখেই মনে হচ্ছে যেন মানে এই যে আমি একটু খাই
না, বললাম যে দেখতে
আপনাদের ওইটা খুব সুন্দর, ওই শ্রীপুর ওই যে ভাই নালতে বাড়ি যে চাল খাইছি, চাল আমি নিয়ে যেতাম।
না সেরকম আসলে আলাদা একটা টেস্ট আছে।
টেস্ট আছে।
চাল ভালো না ভাই?
দর্শক গুড়া মাছটা দেখুন, এই যে এই যে গুড়া মাছ দিয়েছে সব প্রথমে ভাই। আর দর্শনে আমাদের প্রথম চেহারায় কবির ভাই মন্তব্য করছে যে ভাতটা মোটামুটি ভালো।
আমার একটু দেন তো।
এই যে আনোয়ার ভাই দেখুন থালা পাইতে ধরছে খাওয়ার জন্য। তো আমরা দর্শক ভাত খাবো, তারপরে এখানে এই
আলু ভর্তা আছে ভাই?
কিন্তু একটা দুঃখ রয়ে গেল, আমরা যদি সকালে ছয়টায় আসতে পারতাম অনেক কিছু দেখতে পারতাম।
বাজারে।
আসলে এটা প্রান্তিক পর্যায়ের একেবারে সীমান্তবর্তী প্রত্যন্ত গ্রামীণ জনপদ।
জি জি
আমাদের আসতে আসতে খুবই মানে দেরি হয়ে গেছে, যার জন্যে খারাপ লাগতেছে, সকালে আসতে পারলে ভালো হইতো।
আমরা মানে
আসলে এখানে আসা সকালে সম্ভব না, অনেকটা পথ আমাদের আসতে হয়।
অনেকটা রাস্তাও তো অনেক দূরের রাস্তা, দুর্গম রাস্তা।
তো যতটুকু সম্ভব আমরা এই ঘুরে ঘুরে আপনাদের দেখাবো, আপনারা থাকবেন সাথে শেষ পর্যন্ত।
জি জি। কবির ভাই, কি অবস্থা, খাইতে কেমন লাগছে?
ভালো ভালো, খুব সুন্দর, মাশাআল্লাহ।
সুন্দর। দর্শক, ভাত খেলাম। এই যে আমাদের হোটেলের ভাই রিকমেন্ড করলো এখানকার ডালটা খাওয়ার জন্য। ডালটা খুবই চমৎকার তারা রান্না করেছিল, বললো পাহাড়ি ডাল, মানে পাহাড়ি তো ডাল হয় না, পাহাড়ি অঞ্চলের ডাল, পাহাড়ি মাটির ডাল, একটু ভিন্ন স্বাদ পাওয়া গেল।
পাহাড়ি অঞ্চলে লাল মাটির।
হ্যাঁ, একটু ভিন্ন স্বাদ পাওয়া গেল এবং খুবই ভালো লাগলো, একদম তৃপ্তি করে খাইলাম। এখন খামু চা, এখন চা খামু। চা খাওয়ার জন্য আনোয়ার ভাইরা কিন্তু অলরেডি চলে গেছে এই যে চায়ের দোকানে। তো চা খাইয়া তারপরে আপনাদেরকে আবার এই শয়তানের বাজার দেখাবো। দর্শক, চা খাওয়াও শেষ করলাম। এখন এই বাজারে দেখতে পাচ্ছি শুধু বরবটি, শুধু বরবটি কাকা। হ্যাঁ, এই আইবো বাজারই হলো বরবটির। হ্যাঁ, বাজারই দর্শক বরবটির বাজার এটা কিন্তু বাজারই, বাজারই বরবটির। আবার এখানে গাড়িও আসে বরবটি। হ্যাঁ, বরবটি গাড়ি আসে। এইখানে এক কাকার কাছে দেখলাম বাতাবি লেবু, এই যে দেখুন, এই যে এটি বিক্রি হয়ে গেছে নাকি, নাকি কাকা ব্যস্ত ব্যস্ত বাদাম খাইতেছে, কে জানে কোনটা করে আছেই। ও আচ্ছা আচ্ছা, এই যে দর্শক আপনারই কাকা, এই যে কাকা দর্শক নিয়ে এসে বিক্রি করার জন্য। এটি কি পাইকারি বিক্রি হবে নাকি কাকা এখানে?
পাইকারি হয়। হ্যাঁ,
পাইকারি হয়। আচ্ছা আচ্ছা, পিস হিসেবে দেন না?
দিলেও দেই।
এটি আপনারা কত করে পিস পান এই বাজারে?
এই যে তিরিশ টাকা
তিরিশ টাকা পিস পান না?
কিনা।
কেনা তিরিশ টাকা, কেনা তিরিশ টাকা। দর্শক হয়তো পাঁচ টাকা বেশি হলে তারা পাইকারি বিক্রি করে দেবে। আমাকে বলতেছে বরবটির গাড়ি আইছে। এই যে দেখুন এইখানে এই যে বরবটির গাড়ি একটার পর একটা ঢুকতেই আছে। জুম চাষিদের ফসলের পাশাপাশি শয়তান বাজারে কিন্তু অনেক মাছও পাওয়া যায়। প্রতিদিন এখানে জবাই করা হয় দেশি গরু, যা স্থানীয়দের আমিষের চাহিদার যোগান দেয়। এখানকার মাছগুলো অধিকাংশ নদী ও বিলের, তাই খুব তাজা এবং সুস্বাদু। বাজার তো এটা শয়তান বাজার কয়, তা এনে শয়তান বাজার কয় কে?
এটা ওখান যখন বাজার আসছিল না, ওখান দুই চার পোলা মানে যে বাজার এনু ইয়ে দুই এক দোকান থেকে শয়তানি পোলা মানে আছে না কতগুলা পোলা মানে ই করতে করতে বাজার হয়ে গেছে গা।
হ্যাঁ, শয়তানি, শয়তান বাজার।
হ্যাঁ
পোলাপানে শয়তান শয়তানি করতো।
হ্যাঁ, ওন
ও আচ্ছা, এখন আর নাই না? হ্যাঁ কাকা, পুঁটি মাছ দেখছি, এটা কোন জায়গার পুঁটি কাকা?
এটা কুড়ি বিলের মুড়ি চাচা, বিলে বিলের, হ্যাঁ এইদিকে বিল আছে, কুড়ি বিল করি
বিলের? এইদিকে কি বিল ওটা? কুড়ি বিল। কত করে কেজি বেচলেন কাকা?
এলে ভাগা বেচতেছি পঞ্চাশ টাকা।
ভাগাই দিছেন? এই যে পুঁটির ভাগা, এইটা এটা দুইশো টাকা ভাগা।
হ্যাঁ, আর কেজি বেচতেছি একশো টাকা। হ্যাঁ, ওইটা দুইশো টাকা।
তাজা মাছ দর্শক, এই যে কাকারা কিন্তু বিক্রি করছে বাজারে। বাজার ভেঙে গেছে কাকা,
হ্যাঁ, এনারা কোনছে আরো ভিড় আছে, মাছও আরো আছে।
আর সকালে আসলে আরো বেশি ভিড় থাকে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, তাজা মাছ পাওয়া যায়, বোঝা যায় এই বাজারে, তাই না ভাই? এই কালবাউস দেখুন, এই যে সুন্দর কালবাউস। ভাই কত করে দিয়েছিলেন আজকে?
দুশো বিশ টাকা, দুশো টাকা।
দুশো বিশ, দুশো তিরিশ, একশো ষাট টাকা করে কেনা। আচ্ছা আচ্ছা, বিক্রির দামটা জিজ্ঞেস করছি দুশো। আচ্ছা, দুইশো একশো আশি। হ্যাঁ, আর এই দেখুন শিং মাছ, এই যে এটা ভাই কি চাষের শিং না?
হ্যাঁ, চাষের।
চাষের না? এটি ভাই কিরকম দাম এখানে?
এটা তিনশো টাকা বিক্রি হয়, আড়াইশো টাকা, দুশো আশি টাকা, সাড়ে তিনশো এমন।
দুশো আশি, এক এক সময় এক এক রকম থাকে। হ্যাঁ আচ্ছা আচ্ছা। ভাই কিসের গোস্ত? মহিষের?
না, গরু ভাই, গরু, দেশি গরু ভাই।
গরু? দেশি নাকি? দেশি গরু?
জি,
দেশি গরু। দর্শক দেখুন, একদম বাজারের দিন জব করে নিয়ে বাইরে বসে পড়ছে বিক্রি করতে।
একদম খাঁটি দেশি।
খাঁটি দেশি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আজকে ভাই কত করে দিতে পারছেন?
আজকে ভাই ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করতেছে।
ছয়শো পঞ্চাশ। এখানে কি এই দামই থাকে নাকি একটু কম বাড়া হয়?
এই দামে থাকে, একটু বাড়ে মাঝে মাঝে।
বাড়ে, কমে না?
জি, কমে না।
এখন কমার দিন গেছে গা।
জি
দর্শক একদম খাঁটি দেশি গরু ভাইরা বলছে, দেখুন সুন্দর কেটে কিন্তু তারা এখানে বিক্রি করছে। এই যে শয়তান বাজার,
জি, শয়তান বাজার, মেঘাদল চৌরাস্তা বাজার।
মেঘাদল চৌরাস্তা বাজার।
জি, আচ্ছা ভাই।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। হ্যাঁ,
সকাল ছয়টা থেকে
ছয়টা থেকে শুরু হয়, থাকে মানে আপনার ওই সাড়ে নটা দশটা পর্যন্ত। হ্যাঁ,
মাছ হাটে আপনার এগারোটা পর্যন্ত থাকে।
মাছ হাটি এগারোটা পর্যন্ত থাকে। তা আজকে কি মাছ কম নাকি ভাই?
মাছ কম,
আজকে একটু মাছ কম, আমদানি কম হয়েছে, মানে আরেক কয়েকটা দিন গেলে পরে আরো মাছের আমদানি বাড়বে। হ্যাঁ,
মাছের আমদানি আন গেল সেজন্য চলে গেছে, আগামীতে কম হবো, আবার ওই যে আবার বর্ষার সময় আবার বেশি হয়ে যাবে।
আবার বাড়বে। হ্যাঁ আচ্ছা, সিজন গেছে গা, তাই তো? আচ্ছা। এই বাজারের মূল ভিত্তি রচনা করে জুম চাষের ফসল, যা স্থানীয় কৃষক সহ শত শত শ্রমিকদের জীবিকার মূল উৎস। ভাই তো মাছ কিনেছে, পুঁটি মাছ দেখা যাচ্ছে। ভাই কত নিল ভাগা? পুঁটি মাছ কত নিল? পঞ্চাশ টাকা ভাগা। পরে এটা কি দিয়ে রান্না করবেন আজকে? ডেঙ্গা? পুঁটি কোনটা দিয়ে খেতে সবচেয়ে ভালো লাগে? মূলা দিয়ে নাকি ভাই? হ্যাঁ, এই যে মূলা। তবে এই দিকের যে বাজারগুলো আমরা দেখছি, গারো বাজার কিংবা এই যে আমরা শয়তানের বাজার কিংবা মেঘাদল চৌরাস্তার যে বাজার, সেই বাজারে এখানে প্রচুর পরিমাণে আপনার বরবটি, আমরা বলি লুইদ্ধা, আপনার না এটা না, আর এটা হচ্ছে বরবটি, যেটা এটা তো মূলাই, এটা তো সবাই মূলাই আমরা কই, কিন্তু যে যেটা বরবটি, যেটা আমরা মানে আমাদের নাইদাবাড়িতে লুইধা কই, ওইটা এখানে অনেক বেশি উৎপাদন হয়। তো ভাই কত করে মোটা দিছেন? বিশ টাকা মোটা, মানে চল্লিশ টাকা জোড়া। হ্যাঁ, চল্লিশ টাকা জোড়ায় বিক্রি হচ্ছে। এই যে দেখুন সুন্দর। আর এই যে ডেঙ্গা, এই যে ডেঙ্গা, ডেঙ্গার মোটা কত ভাই? দশ টাকা। হ্যাঁ, ডেঙ্গার মোটা দশ টাকায় বিক্রি হচ্ছে সকালের বাজার, গ্রামীণ জনপদের বাজার। দর্শক, এটা একটা অপূর্ব সুন্দর বাজার। আমরা একটু দেরি করে আইছি বলে বাজারে মানুষজন কম, পণ্যও কম। তারপরেও কিছু কিছু রয়েছে এখানকার যারা স্থানীয় বাসিন্দা রয়েছে, কৃষকরা রয়েছেন, তারা কিনছেন এবং এখানকার যারা বিক্রেতা আছে, খুচরো বিক্রেতা, তারা বিক্রি করছেন। এই যে এক কাকা বিক্রি করছেন দাদার সাথে এসে বাজারে। হ্যাঁ, তোমার নাম কি মা?
আয়শামণি।
আয়েশা মণি। আচ্ছা আচ্ছা, কি কি কিনলা? আলু, মরিচ, পেঁয়াজ। হ্যাঁ, এটা কি রান্না হবে? আচ্ছা আচ্ছা আচ্ছা। কাকা, এটা দেশি আলু? দেশি না, না রংপুরে আলু। রংপুরে আলু এখানে আসে। এই যে এটা কত করে কেজি দিলেন কাকা আজকে? সত্তর। কাঁচা মরিচ কাকা তিরিশ চল্লিশ টাকা পোয়া, তিরিশ টাকাই আর কি বিক্রি হয়েছে। হ্যাঁ, তিরিশ টাকা পোয়া। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ভাই কেমন আছেন?
বলো।
ভাই, এই কালো বেগুনটা এটা কোন দিক থেকে আসে বর্তমানে?
এইদিকে এই অঞ্চলে
এই অঞ্চলেরই না? আজকে কত করে বেচলেন ভাই?
চল্লিশ তিরিশ।
চল্লিশ টাকা কেজি। এটা কি ভাই ইন্ডিয়ার পেঁয়াজ নাকি
না, বাংলাদেশে চোরে লাগা,
বাংলাদেশেরই? এটা কিন্তু ইন্ডিয়ার পেঁয়াজের মতো দেখা যাইতেছে, চরের পেঁয়াজ না?
চোরে লাগার এটা
আচ্ছা আচ্ছা, কত করে দিলেন ভাই এই ইসের এই মরিচটা?
তিরিশ টাকা বল,
তিরিশ টাকা পোয়া। আর এটা দিলেন চল্লিশ তিরিশ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
চল্লিশ টাকা।
তো দর্শক, ভটভটি দিয়ে নিয়ে আসা বটবটির বাজার আপনাদেরকে দেখালাম নাকি আনোয়ার ভাই? তবে এটা কিন্তু জুম চাষের ফসল, জুমের যে আপনার উৎপাদিত ফসল এখানে নিয়ে আসে এবং এখান থেকে বিপণন করা হয়। বাজার মোটামুটি শেষ, আমরাও আমাদের ভিডিও শেষ পর্বে চলে এসেছি। তো প্রত্যাশা করি দর্শক আপনাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিতে ভুলবেন না। আর লাইক করার পাশাপাশি দর্শক, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, যারা গ্রাম বাংলার এরকম ঐতিহ্যবাহী গ্রামীণ বাজার, সকালের যে এরকম বাজার, এগুলো দেখতে পছন্দ করেন, তাদেরকে বলবো ভাই মিস করেন না, যত তাড়াতাড়ি সম্ভব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম, শুভকামনা রইল।